নমস্কার বন্ধুরা, তোমাদের কাছে অনেক অনেক দিন বাদে এলাম। 27 তারিখ তো নয়, 26 তারিখ রাত্রির 1টা পর্যন্ত আমি এডিট করেছিলাম। সেই এপিসোডটা হয়তো তোমাদের কাছে পৌঁছয়নি বা দেওয়া হয়নি, তার কারণ একটার সময় আমি রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছিলাম এবং একটার সময় ঘুমিয়ে পড়ার পরে বৌদি জেনারেলি 11:30 12টায় ঘুমিয়ে পড়েন, আমি জেগে থাকতে দিই না, নানা রকম কিছু শেখার জিনিস পড়াশুনো করা ইত্যাদির জন্য। তো শেষমেশ আমি একটার সময় শুলেও বৌদি 12টা 12:30টায় শুয়ে গেছেন। টয়লেট যাবেন বলে রাত্রি 2টোর সময় হঠাৎ ওনার ঘুম ভাঙে এবং নর্মালি উনি সারা রাত্রিরে একবারই টয়লেট যান এবং আমি 2-3 বার যাই।
না, অ্যাকচুয়ালি বন্ধুরা অনেক কিছুই তোমরা জানো, দাদা যতটা পেরেছে তোমাদের কাছে সব কিছু লিখে বলে দিয়েছে, কারণ দাদা সেই মানসিক পরিস্থিতিই ছিল না যে তোমাদের সামনে এসে ভিডিও করার জন্য। আর একা মানুষ বুঝতেই পারছো, আর একটা হসপিটালে ভর্তি করা মানে নানান প্রবলেম থাকে, আর এগুলো তো প্রচণ্ড একটা কি বলবো চটজলদি ব্যাপার না, যে এক্ষুনি পেশেন্টটা হয়তো ডেথ হয়ে যাবে, তার সব কিছু ঠিকঠাক করে রাখা। তা মেয়েও এসে গেছে, তারপরে নাতনিও এসে গেছিলো, এসে অনেক অনেক আমাদের পাশে থেকেছে, আজকে চলে গেল, সেই জন্যে সত্যি মনটা খুব খারাপ লাগছে। যার জন্যে ঠিক আছে মেয়ে নাতনি চলে গেল, কিন্তু
এতক্ষণ এত স্টেজ, এতক্ষণ কথা বলা যাবে না তোমার।
ঠিক আছে, কিন্তু আমার তো ফ্যামিলি মেম্বার্সদের কাছে আসতে ইচ্ছে হলো আর কি। তারপরে দাদা কিছুটা বলুক, তারপরে আমি তো আছি।
তো যেটা বলছিলাম, তোমাদের যথাযথ আপডেট আমরা দিয়েছি। তো এই সঙ্গে সঙ্গে একটুখানি বলে নিই, রাত্রি 2টোর সময় উনি টয়লেট যাবেন বলে আমাকে বলছেন ওঠো ওঠো, আমি টয়লেট যেতে পারছি না, আমার ডান হাত আর ডান পা দুটো মুভ করছি না, কিরম যেন একটা ভেঙে গেলে যেমন হয় তেমন হচ্ছে। আমি বললাম দেখো ডান দিকে পাশ ফিরে শুয়েছো, হয়তো কোনো ঘুমন্তই বলছি, চোখ খুলিনি, ডান দিকে পাশ ফিরে শুয়েছো, হয়তো ডান দিকটা ঝিনঝিন ধরে গেছে বা রক্তচাপ ইয়ে হয়েছে, শূন্যতা, রক্তর ফ্লো ঠিক হচ্ছে না, নার্ভের প্রেশার পড়েছে, হতে পারে এরকম ঝিনঝিনি, শুয়ে পড়ো আবার। তখন না আমি টয়লেট যাবো, আমি যেতে পারছি না, তুমি কেন বিশ্বাস করছো না বলে একটু কোঁকিয়ে কেঁদে উঠেছে। আমি সঙ্গে সঙ্গে তাড়াক করে লাফিয়ে উঠে এসে দেখছি সত্যিই তাই, ওর হাতটা করছে না এবং ক্রমাগত আস্তে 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 কিরম অসাড়, মানে নিজের শরীরটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, মানে অস্থির হয়ে গিয়ে আস্তে আস্তে চোখটা দাঁড়িয়ে যাচ্ছে ইত্যাদি। তো এরকম অবস্থায় আমি সঙ্গে সঙ্গে মেয়েকে ফোন করি এবং ব্যাঙ্গালোরে মেয়ে ফোন ধরে, ধরে ভিডিওতে ডিটেলসে দেখে, দেখে আমাকে আড়ালে গিয়ে থেকে বলে, মামায়ের এখন শুনলেও বুঝতে পারবে না, তোমাকে বলে রাখি মামায়ের কিন্তু স্ট্রোক হয়েছে, মেবি স্ট্রোকটা সেরিব্রাল, মেবি হার্ট অ্যাটাক, আমি বুঝতে পারছি না। আমাদের কিন্তু মামাইকে বাঁচানোর দুটো অপশান আছে। কি অপশান? না, 1 ঘন্টার মধ্যে তুমি যেখান থেকে পারো একটা অ্যাম্বুলেন্স জোগাড় করে এনে তুমি মামাইকে নিয়ে কলকাতার সব হসপিটাল ঘুরতে যেও না, অনলি মল্লিক বাজারের নিউরো সায়েন্সে যাও, একমাত্র ওরা চেষ্টা করবে। আর যে ডাক্তার যেখানে থাকুক, যত ছোট যত বড়ই হোক, তুমি আমার ফোনটা ধরিয়ে দিও, আমি তার সঙ্গে কথা বলবো। তো যাই হোক, এইভাবে আমার এক সহৃদয় বন্ধু বাড়ির পাশে থাকে, শান্তনু রায়, হাওড়া অঙ্গনের একজন নামকরা সমাজসেবী। আমার পেছনে আমার ছোট মামা এবং মামি থাকে, আমরা প্রায় সমবয়সী, 2 বছর 3 বছরের বড় আমার চেয়ে। তো এরম একটা সমাজ, ওরা ওদেরকে ফোন করে ডাকি, সঙ্গে সঙ্গে চলে আসে। এবং আমার মেয়ে বলে সব ডাকাডাকি পরে হবে, you go ahead, সব ছেড়ে দিয়ে তুমি মাকে নিয়ে ছোটো। তোমরা জানো বৌদির শরীর একটু ভারী এবং সব থেকে বড় কথা এরম ধরনের সেরিব্রাল বা স্ট্রোক হলে শরীরটা আরও ভারী হয়ে যায়। তো চেষ্টা করে আমরা অনেকে এই তিনজনে মিলে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে রাত তখন 2:30 নিয়ে 3টের মধ্যে আমরা নিউরোসায়েন্সে ঢুকিয়ে দিই। তো নিউরোসায়েন্সে যাওয়ার সঙ্গে সঙ্গে ওরা ইমার্জেন্সিতে যেসব জুনিয়র ডাক্তাররা থাকে ডিউটিতে, তারা তাড়াতাড়ি করে অ্যাটেন্ড করে এবং আমার মেয়ে ফোনে পরিচয় করিয়ে দিই যে আমার মেয়ে সার্জেন, ব্যাঙ্গালোরে সার্ভিস করে এবং এরকম এরকম ব্যাপার, Kolkata medical college pass out, এমএসটা আর এমবিবিএসটা পিজি থেকে। তো ওরা তাড়াতাড়ি খুব কেয়ার নেয় এবং আমার মেয়ের সঙ্গে কন্টিনিউয়াস ডিসকাশন ইত্যাদির মাধ্যমে ওরা ওকে আলাদা করে ইমার্জেন্সিতে সব পর্দা টর্দা টেনে কেয়ার করতে আরম্ভ করে। এবং যতদূর আমি পরে জেনেছি মেয়ের মুখে যে জীবনদায়ী দুখানা খুব ভ্যালুয়েবল এবং দামি ভ্যাকসিন পুশ করা হয় এবং করার পরেও অবজারভেশন গিয়েই এমআরআই সিটি স্ক্যান হয়, তারপর আবার ওষুধ দেওয়ার 1 ঘন্টা বাদে আবার মানে দুটো ইঞ্জেকশন ফোঁড়ার পরে আবার এমআরআই সিটি স্ক্যান হয়। তো তাতে দেখা যায় যে আস্তে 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 ও একটা স্টেবল জায়গার দিকে যাচ্ছে।
এখন কিন্তু হাত পা ভালো নড়ছে, আমার আর প্রবলেম নেই।
তো মেয়ের একটা না না করাটা নয়, আমার তো আমার ছোটবেলাকার সেই 13 বছরের যে মেয়েটাকে আমি দেখেছিলাম, আমার তখন 18, আর আমার ওর 18, আমার 23-এ আমরা বিয়ে করেছিলাম।
অনেক করেছে তোমার দাদা, অনেক অনেক।
এই ঘটনা তোমরা সবাই জানো, যারা আজকে নতুন শুনছো নতুন দেখছো তারাও জেনে রাখো। 23-এ বিয়ে করেছি, ও 18, এবং 25-এ বাবা হয়েছি, ও তখন 20, 19.5 20 এরকম।
তো মেয়ের দারুণ টেকনোলজি এবং পড়াশুনো করানোর একটা যথার্থই শিক্ষাবোধ তার মধ্যে ছিল, কন্টিনিউয়াস। সে সারা ওভারনাইট জেরে পড়াশোনা করছে, বিদেশের সঙ্গে কনসাল্ট করছে, হসপিটালকে বলছে, করে মাকে একটা স্টেবল জায়গায় এনে প্যারালিসিসটা করতে দেয়নি, এমন কিছু কিছু মেডিসিন দেওয়া হয়েছে। তারপরে বিখ্যাত ডাক্তার পুরকায়স্থ, তো সুকল্যাণ পুরকায়স্থ বিখ্যাত এশিয়া ফেমাস নিউরোসায়েন্সের হেড, যিনি একজন বিখ্যাত নিউরোসার্জেনও বটে। তো তার সঙ্গে ব্যাঙ্গালোর থেকে মানে এয়ারপোর্টে তখন উনি ও বোর্ডিং করবে, তখন তার সঙ্গে ডিসকাশন হয়, যে ডিসকাশন হয়তো তোমাদের অনেককে পাঠিয়েছি হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে। তো সেই ডিসকাশনে করা হয় একটা ডিজিটাল অ্যাঞ্জিওগ্রাম করা হবে। এই ডিজিটাল অ্যাঞ্জিওগ্রামটা পায়ের এখান থেকে ঢুকিয়ে কুঁচকিতে একটা ফুটো করে ওখান থেকে ঢুকিয়ে দেখা হবে, যেটা কিনা 100% এরার ফ্রি এবং ডিজিটাল হওয়ার জন্য 100% ঠিকঠাক রেজাল্ট বেরোয়। আর আমরা জেনারেলি যে অ্যাঞ্জিওগ্রামটা জানি সেটা 70 to 75% জানা যায়, বাকিটা আন্দাজে ডাক্তাররা ম্যানেজ করেন। এটা বলে আমি শুনেছি, আমি নবিস, আমি বা ডাক্তারি শাস্ত্র জানি না, কিন্তু আমি শুনেছি ডাক্তার পুরকায়স্থ নিজেই আমাদের ওনার চেম্বারে আমার পরে আমার মেয়ে আসার পরে উনি বলেন, উনি একটা ডিএসএ করেন, ডিজিটাল সাপোর্ট অ্যাঞ্জিওগ্রাম, তা থেকে উনি দেখতে পান যে মিসেসের ব্রেনেতে কোনো একটা জায়গায় শিরা চিপকে আছে, মানে একজন আরেকজনের ঘাড়ে আছে, সেখান দিয়ে নর্মাল ফ্লো হচ্ছে না, যদিও স্টেবল, কিন্তু এটা একসময় বিরাট বিপদ করতে পারে। এখান থেকে হয়তো এনি টাইম সেরিব্রাল হতে পারে, সেটা একদিন বাদে হতে পারে, এক সপ্তাহ বাদে হতে পারে, 10 বছর বাদে হতে পারে, আবার 20 বছর বাদেও হতে পারে, কিন্তু এনি টাইম হতে পারে, তখন কিন্তু আর চান্স পাওয়া যাবে না। তো আমার মেয়ে এবং উনি বড় প্রায় 78 ইঞ্চি স্ক্রিন, বড় টিভি স্ক্রিনের মধ্যে তারা কম্পিউটারে ঘুরিয়ে ঘুরিয়ে দেখেন। তখন দুজনের ডিসকাশন থেকে ডিসিশন হয় যে স্টেন্টটা বসানো হবে। ব্রেনের স্টেন্ট, বন্ধুরা ভেবে দেখো, ব্রেনের স্টেন্ট কিন্তু আমরা কেউ জানি না, আমরা জানি হার্টের স্টেন্ট বসায়, কারোর একটা, কারোর দুটো, কারোর তিনটে বসে। অনেকেই গর্ব করে বলেন আরে কোনো ব্যাপার নয়, আমি দুটো বসিয়েছি, তিনটে বসিয়েছি, কিন্তু ব্রেনের স্টেন্টটা ডিফারেন্ট অ্যাসপেক্ট, ডিফারেন্ট টেকনোলজি, এবং যেটা নিউরোসায়েন্স ছাড়া, institute of neuroscience Park Street ছাড়া আর কোথাও এই সুযোগ নেই। যাই হোক, পরবর্তী দুদিনের জন্য বাড়ি আনা হয়েছিল যাতে ওকে ভাইরাস না অ্যাটাক করে। মেয়ের ডাক্তারদের সঙ্গে আলোচনা করে বাড়িতে নিয়ে এসে আবার যথারীতি 3 তারিখ রাত্রিরে নিয়ে এসে আমরা 7 তারিখ সকালে আবার অ্যাডমিট করি, এবং সেখানেতে 1 ঘন্টা অজ্ঞান করার পর আমরা সারাদিন সেখানে থাকি, আমি আমার মেয়ে, এবং আলটিমেটলি ডাক্তার বিকেলবেলা 3টে নাগাদ ডেকে পাঠিয়ে বলেন যে আমরা অবাক, মিরাকল হয়েছে, ওর যে দামি দামি যে ওষুধ পড়ছে ব্রেনের জন্য, সেই ওষুধে একটা মিরাকল রেজাল্ট হয়েছে। ওই যে চিপকানো যে শিরাটা, সেটা কিন্তু একদম নর্মালাইজ হয়ে গেছে। তো সেই নর্মালাইজ হলেও উনি কিন্তু হাল ছাড়তে রাজি নন। উনি বললেন আমি কিন্তু এটা আগামী 1 মাস বাদে এবং 6 মাস বাদে দেখব, দেখে ডিসিশান নেবো, তখন যা হবে সেই অনুযায়ী আমরা অ্যাকশান। তো এইরকম অবস্থায় উনি বললেন দেখুন, আমার মেয়েকে বললো ম্যাডাম আপনি বলুন আমি কি করব, আমি কি মানে অ্যাঞ্জিওপ্লাস্টি করব, ডিজিটাল অ্যাঞ্জিওপ্লাস্টি করব ব্রেনে? তখন সেটাই তো কথা ছিল, তোমরাও আমার আপডেট অনুযায়ী তাই জানো, আমরাও তাই জানি, বাইরে ওয়েট করছি, খুবই রিস্কি গেম, তাতে 10% রিস্ক ছিল তখন করলে, পরে আর নেই, কিন্তু ওই 1 সপ্তাহ 10 দিন বাঁচিয়ে করতে হয়। তো মেয়ে বললো না আপনি মায়ের জন্য আমি কোনো রিস্ক নেব না। তো যাই হোক, আমার ইন্স্যুরেন্স কোম্পানি, আমার যারা যারা বন্ধুরা আছেন তারা সবাই আমায় হেল্প করেছে, তাদের সবাইকার প্রতি আমি কৃতজ্ঞ। সৌরভ গাঙ্গুলি আমার এজেন্ট, তার কাছেও আমি কৃতজ্ঞ। আলটিমেটলি স্টার হেলথের মাধ্যমে আমি ওটাকে, ওরা ডিসিশান নেয় যে করবে না, একদিন অবজার্ভ করে 7 তারিখ নিয়ে যাই, 8 তারিখ that is on পরশু দিন রাত্রিবেলা আমরা নিয়ে চলে আসি। এবং বাড়িতে আনার পর একদম স্ট্রিক্টলি ডিসিশান নেওয়া হয়েছে, ডাক্তাররা বলে দিয়েছেন ওপর নিচও করতে পাবে না, রান্নাঘরে যেতে পাবে না, এমনি টুকটাক একটুখানি দাঁড়ালে মানে 5 মিনিট দাঁড়ালে 15 মিনিট রেস্ট নেবে, একটানা কথা বলতে পারবে না, খাওয়ায় সল্ট ফ্রি, অয়েল ফ্রি এবং যত রকমভাবে ওকে প্রিভেন্ট করা সম্ভব এখন কিছুদিন করা হবে, অন্তত 6 মান্থস। এখন এমত অবস্থায় এত কথা তোমাদের বললাম তার একটাই কারণ,
তোমরা আমার ফ্যামিলি মেম্বার্স, তোমাদের বাদ দিয়ে তো আমার জীবনটা নয়।
আর বৌদি বরাবরই বলেছেন বন্ধুদের কোনো কিছু গোপন করবো না, সেই জন্য আমি তোমাদের কাছে এটা রাখলাম। জানি না এটা আমরা এই চ্যানেলটা তোমরা কিভাবে চাইছো, আমরা বৌদি তো ডেলি অ্যাক্টিভিটি দেখাতে পারবো না, কারণ বৌদি ডেলি অ্যাক্টিভ এখন কিছুদিন থাকবেন না।
কিভাবে দিতে পারবো
তো কোনোভাবে তোমরা যদি চাও আমরা ডেফিনেটলি এটা হয়তো একদম ডেলি বেসিস না হলেও অ্যাটলিস্ট সপ্তাহে 3 দিন বা সপ্তাহে 4 দিন আমরা চেষ্টা করব কিছুটা হলেও আনতে, ছোট ছোট ভিডিও দিয়ে, অ্যাটলিস্ট 10 মিনিট 12 মিনিটের। তোমরা তোমাদের মতামত জানিও।
তোমাদের অবশ্যই তোমরা মতামত দিও যে দাদা বৌদি যদি কিছু টুকটাক করি তো তাহলে তো তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করবই।
বাই না বাই the by, হ্যাঁ বলো।
আর যদি না আমি করতে পারি, যদি তোমরা বলো যে দাদা বৌদি, দাদাও এখন তো প্রচুর পরিশ্রম বেড়ে গেছে, যেহেতু আমি একদম বসা, দাদারও কিছু কাজকর্ম দেখাবো।
না, তা সত্ত্বেও মেয়ে একটা কুক রেখেছে, বাচ্চা মেয়ে কুক, সেও আমাদের রান্নাবাড়া করছে। মেয়ে আজকের সন্ধ্যের ফ্লাইটে ব্যাঙ্গালোর ফিরে গেল, কারণ নাতনির স্কুল, ব্যাডমিন্টন, গান এসব নিয়ে অনেকটা ল্যাকে চলে যাচ্ছে অন্য বন্ধুদের তুলনায়।
তাহলে বুঝতেই পারছো ডাক্তার এত তো ছুটি পায় না,
ডাক্তারদের তো এত ছুটি হয় না, জীবনটাই সেবাতে উৎসর্গ করা। তো যাই হোক, এনিওয়ে এইগুলো তোমাদের কাছে ছাড়লাম। আমাদের প্রচুর প্রচুর ভালোবাসা, শুভেচ্ছা, প্রণাম ইত্যাদি রইল। তোমরা সবাই ভালো ছিল, তোমাদের সবাইকার দোয়ায় তোমাদের সকলকার আমরা কমেন্ট পেয়েছি।
তোমরা ছিলে বলে হয়তো আমি তোমাদের ফিরে এসেছি আবার।
হয়তো কমেন্টের উত্তরও আমরা ও তো দিতে পারছে না, ওর হয়ে আমি দেওয়ার চেষ্টা করছিলাম, পারিনি, সময় পাচ্ছি না, কারণ একে হসপিটাল ঘর, তারপরে ঘরে মেয়ে নাতনিরা আছে, দেখে আবার সকাল 8টার মধ্যে ওখানে পৌঁছানো, রাত্রির 8টা নাগাদ ফেরা, তো ওভারঅল সব মিলিয়ে আমি খুব প্রেসারে ছিলাম। আজকে তোমাদের সামনে আমাদের যা বক্তব্য তুলে ধরলাম, তোমাদের সবাইকার শুভকামনা।
আর তোমাদের মতামত অবশ্যই দিও যে আমরা কিভাবে ভিডিও দিলে তোমাদের ভালো লাগবে। অন্তত একটা মাস কি দুটো মাস আমাকে খুব রেস্ট্রিকশনে থাকতে হবে, হ্যাঁ, কারণ আমাকে ওটা,
একদম একদম 2 মাসও না, অ্যাটলিস্ট 3 মাস ওর এই রেস্ট্রিকশনটা ফলো করতে হবে।
কারণ দাদা আমাকে একদমই উঠতে দিচ্ছে না, মেয়েও ওখান থেকে নানান রকম রেস্ট্রিকশন করে দিয়েছে।
মেয়ে বলছে আমি সিসিটিভি লাগাবো, তুমি কথা শুনছো কি শুনছো না ইত্যাদি দেখার জন্য, এসব নানা রকম ব্যাপার আছে, এগুলো আমি
সিসি, তোমাদের মতামত আমি ভীষণভাবে চাই, তোমরা মতামত জানাও। আমি খুব আশা করে আছি এই ভিডিওটায় যে তোমরা কি চাও, কারণ আমার ফ্যামিলি মানে তো আমার চ্যানেল মানে তো আমার আর দাদার একার না, এটা তোমাদের সবার চ্যানেল। আমি প্রথম থেকেই বলে এসেছি, সত্যি হারাতেও চাই না তোমাদের মতো বন্ধুদের।
আর তোমাদের মতন বন্ধুদের আমরা পাশে পেয়েছি, আমরা হারাতে চাই না। তার মধ্যে আবার দুঃখের কথাও আছে, এক দুজন আছেন যারা সাবস্ক্রাইব করে আবার ছেড়েও গেছেন এই সময়, জানি না তারা আমাদের ভালোবাসেন না ঘৃণা করেন, কিন্তু আমাদের সবাই কারোর প্রতি কোনো রাগ অভিমান কিছু নেই। আমাদের শ্রদ্ধা, আমাদের ভালোবাসা, আমাদের সব কিছু তোমাদের জন্য রইল, তোমাদের শুভকামনা রইল। তোমরাও তোমাদের হাস্যোজ্জ্বল জীবনে একটা এই জীবনটাকে উপভোগ করে বাঁচো, ভালো করে বাঁচো। সামনে দোল উৎসব আসছে, দোলে হয়তো আমি দিতে পারবো না ভিডিও, কিন্তু আগাম ক্ষমা চেয়ে রাখলাম তার জন্য।
না, যদি পারি নিশ্চয়ই একটু পুজো টুজো বাড়িতে হবে, একটু মানে এইভাবেই হয়তো এখন ভিডিওগুলো দেবো, যদি তোমাদের মতামত থাকে তাহলে।
যদি সম্ভব হয় পুজো পার্বণ হলে দেখানোর চেষ্টা করব, যদি তোমাদের মত থাকে তো।
আর প্লিজ সঙ্গে থেকো, ইচ্ছে তো আছে, তোমাদের হাত ধরেই বলেছি, যতদিন বাঁচবো দাদা আমি তোমাদের হাত ধরেই চলার চেষ্টা করব। জানি না কপালে ভগবান কি রেখেছে, তা তোমরা সঙ্গে থাকো, এটাই তোমাদের কাছে করজোড়ে নিবেদন করছি।
আর যদি ভালো লাগে তাহলে subscribe করো, কমেন্ট করো, আর লাইক অবশ্যই করো। আবার বলছি, লাইক করতে কিন্তু একদম সময় লাগে না।
ব্যাস,
আবার ফর্মে ফিরবো কটা দিনের জন্য।
আস্তে আস্তে।
হ্যাঁ, tata, good night.
Tata, take care and bye.